একটি খাট দেখেন ভাই, পাকা তিন ইঞ্চির ভিতরে, head side leg side same design.
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই দেখি।
প্রত্যেকটা খাটের এই যে দেখেন ব্যাক পারে কিন্তু সেগুন কাঠ ব্যবহার করা। না চিটাগং সেগুন ছাড়া যদি কোনো মিস্ত্রি বহন করে চিটাগং সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা হুম, আচ্ছা বাহ, ভিক্টোরিয়া সোগের।
ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে, চল্লিশ বছরের ঘনের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের জন্য।
হুম,
হাতিল আক্তার ব্রাদার্স এই খাটগুলো চলতেছে, ফিক্স বাইশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, এটা কেউ যদি এগুলো bedroom সেট নিতে চায় পাবে তো?
সুন্দর পরিপূর্ণ সেট দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেবেন আমি তৈরি করে দেবো। আমার কাছে সিম্পলের ভিতরে একটা dining table দেখেন, শাটার ডিজাইনের, পায়াটা আছে সলিড ভাই চার ইঞ্চি।
হুম হুম, কত পার্সেন্ট ছাড় আপনাদের থাকে?
এটা আমরা ভাই আশি পার্সেন্ট সার বরাবর জন্য চ্যালেঞ্জ দিয়ে থাকি। একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, চার ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়ে, যে টি টেবিলের নকশাটা দেখেন, টি টেবিলের নকশা, টেবিল সাড়ে তিন ফিট, ডাবল বারিন্দা, লেকার করা আছে, ভিতরে বাইরে উপরে নিচে ফুল সেগুন, এই যে পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা।
আচ্ছা, আমি একটু দেখাই কাছ থেকে। ও টিটি মিলের নকশা আছে। হুম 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 হুম, ভাই রে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি শোরুমে নিয়ে এসেছি যেখানে কিন্তু এত এত সেগুন কাঠের ফার্নিচার। আপনারা যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন সেগুন কাঠের, তারা কিন্তু ফেরত যাওয়ার কোনো উপায় নাই, কারণ এতগুলা ফার্নিচার থেকে কোনো না কোনোটা তো আপনাদের পছন্দ হবে। তো সব ধরনের ফার্নিচার আছে, আপনারা কিন্তু চাইলে নিজেদের মন মতন করে সাজিয়ে নিতে পারেন এবং যতগুলো রেডিমেড আছে এগুলো থেকে কিন্তু সাথে সাথে কিনে নিতে পারবেন Bangladesh এর যে কোনো জায়গা থেকে। তো আমরা আছি অন্যরকম ফার্নিচারে, আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন শহীদুল ভাই। ভাইয়া কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানাবেন এবং আপনারা যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন চাচ্ছেন যে একদম গ্যারান্টি সহকারে নেবেন ফার্নিচার, তাদের জন্য আজকের ভিডিওটি। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই প্রথমেই আপনাদের অ্যাড্রেসটা শুনবো যে কিভাবে দর্শকরা আসবে।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর রোড একশো দুই নম্বর হাউসে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়াকে সবসময় পাবেন এবং অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
তো ভাইয়া আমরা একটু শুরু করি, অনেক প্রোডাক্ট তো সামনে থেকে শুরু করি।
জি জি, একেবারে সামনে থেকে আজকে সব প্রোডাক্ট দেখাবো, লেকার, হ্যান্ড পলিশ সব ধরনের প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ আচ্ছা বাহ, অসাধারণ। দেখি কোনটা দেখবো প্রথমে।
প্রথমে শুরু করবো একটা কর্নার শোকেস থেকে ভাই।
আচ্ছা এই দেখেন,
এটা আছে আড়াই ফিট আড়াই ফিট, ভেতরে সেলফ আছে, এইট মিলি গ্লাস এটা ভাই, সেলফটা এইট মিলি, পিছনে মিরর, পাল্লাটা সিক্স মিলি, একেবারে সেগুন কাঠের আমাদের কিন্তু কোনো আপনার চিটাগং সেগুন ছাড়া যদি কোনো মিস্ত্রি বহন করে চিটাগং সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম, ওকে, এই দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ একদম সবই সেগুন। হ্যাঁ হুম, আচ্ছা বাহ, তাহলে এটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে একেবারে ফিক্সড প্রাইস ভাই সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা লেকার সহ।
সতেরো হাজার টাকা লেকার সহ।
যদি হ্যান্ড পলিশ চান হ্যান্ড পলিশ দেওয়া যাবে।
আচ্ছা তারপর দেখি ভাইয়া,
তারপর একটা থ্রি পার্টের একটা আলমিরা দেখেন ভাই, লেকার বানিশের থ্রি পার্ট, ভিতরে বাইরে উপর নিচে যা আছে ফুল সেগুন থাকবে, মাত্র ষাট হাজার টাকা পড়বে ভাই, মাত্র ষাট হাজার টাকা।
এটাও লেকার। আচ্ছা হ্যাঁ আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা। দেখেন পুরোটা সেগুনের উপর।
এরপর একটা ভ্যানিটি দেখেন ভাই, লেকারের
হ্যাঁ, রাজকীয় একটা বিশাল ভ্যানিটি।
চার ফিট বাই ছয় ফিট, মাঝ নিচে টুল আছে বসার জন্য, তিনটা ডয়ার, দুটা পাল্লা, ফিক্সড তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ ওকে, হুম, তিরিশ হাজার টাকা।
তবে কেউ দামাদামি করবে না, আমার দামটা একেবারে ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে, আমরা না।
ওকে বাহ, যেটাই ভাইয়া যেটা দিতে পারবে সেটাই বলতেছে। হ্যাঁ
এরপর একটি খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, পাকা তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চির ভিতরে, head side leg side same design, same বক্সে আছে, ফিক্স বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
দেখেন থিকনেস ভাই, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
কোনো অফার নাই ভাই আমাদের ম্যাট্রেস এগুলো কিচ্ছু এখন বর্তমানে, ঈদের আগে ছিল, এখন সম্পূর্ণ অফার শেষ।
কোনো অফার নাই। আচ্ছা, কিন্তু ভাই গ্যারান্টি তো আছে।
গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে, চল্লিশ বছরের ঘনের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের জন্য, যে কোনো প্রবলেমের এক বছর ফ্রি সার্ভিস।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, বাহ। তারপর দেখি ভাইয়া।
এরপরে যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন লেকারের ভাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দেওয়া, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা লেকার বানিশ কমপ্লিট করে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, পুরোটা সেগুন। কত? বত্রিশ হাজার টাকা লেকার করা। আচ্ছা, তারপর যদি আরো যাই,
এরপরে যে আরেকটি খাট দেখেন, এস খাট ভাই, দেখেন কত সুন্দর, পরিপূর্ণ সেট দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেবেন আমি তৈরি করে দেবো, আমার কাছেও bedroom সেট আছে।
ন্যাচারাল দেখে নেবেন। আচ্ছা, এস মডেল ভাই, কেউ যদি এগুলো bedroom সেট নিতে চায় পাবে তো? আচ্ছা, বাহ বাহ। তারপর হুম, সাতাইশ হাজার টাকা।
তা head side leg side same design, fix সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার টাকা।
ওকে,
এরপর একটা তারা গোলাপ একটা খাট দেখেন ভাই, সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা তিন ইঞ্চি আছে, head side leg side same design, sliding glass, দুই সাইডে ডয়ার আছে, স্লাইডিং গ্লাস ভাই, দুই সাইডে ডয়ার আছে, ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন তারা গোলাপ। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এরপরে যে আরেকটি খাট আছে বত্রিশ, তিরিশ হাজার টাকা।
এই দেখেন বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
ওয়াল সুকেস ভাই, ভিতরে অনেক মাল তো, ভিতরে গামারি বাইরে সেগুন, একেবারে ফিক্সড প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা ভাই।
ভাই কি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন চল্লিশ হাজার টাকায় এত সুন্দর ওয়াল শোকেস। হ্যাঁ, তারপর দেখি ভাই, এই যে এটা দেখি,
যে আরেকটি খাট দেখেন ভাই, head side leg side same, কাঠের কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন না হলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, সব মিস্ত্রি চ্যালেঞ্জ বরাবরের জন্য।
কাঠের কোয়ালিটি। এক লক্ষ টাকা পুরস্কার যদি আপনারা প্রমাণ করতে পারেন যে, হ্যাঁ ওকে।
চিটাগং সেগুন নাই, অন্য কোনো কাঠ আছে, তিরিশ হাজার টাকা পড়বে।
তারপর
যে আরেকটি আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটা, এই যে এইটা, এইটা পঁচিশ।
সব প্রোডাক্ট দেখাবো না, কিছু কিছু প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্ট অনেক সময় দরকার, শুধু দেখেন।
কিছু কিছু দেখাবো ভিউয়ার্স, কারণ আসলে অনেক প্রোডাক্ট তো ভিডিও অনেক লং হয়ে যাবে। হুম, তারপর দেখি ভাই, এটা কি খাচ্ছি তো, বাহ, হ্যাঁ ওয়াও, হুম, এটা কিন্তু কালার করলে সেই লাগবে।
এরপর একটা সিম্পলের ভিতরে একটা খাট দেখেন ভাই, হাতিল আক্তার ব্রাদার্স এই খাটগুলো চলতেছে, কাঠের কোয়ালিটি দেখেন, ফিক্স বাইশ হাজার টাকা পড়বে, ছয় ফিট বাই সাত ফিট বাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর তাল পাতা দেখাবো, এইটা দেখাবো, অনেকগুলো দেখাচ্ছি না।
এরপর একটা তাল পাতা ডিজাইন একটা খাট দেখেন, head side leg side same design, মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ, তারপর হ্যাঁ সাতাইশ হাজার,
পিছনে আর একটা আছে সাতাশ হাজার টাকা। ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, পায়াটা আছে পাঁচ পাঁচ নিয়ে কাজ করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিক্টোরিয়া শোকেস পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখি এই বারমাটিক সেগুন ভাই, হ্যাঁ সলিড না?
এরপরে যে একটি বার্মাটিকের খাট দেখেন, এটা কিন্তু সলিড না ভাই, সলিড বার্মাটিক না, ভিতরে উপরে হাফ ইঞ্চি বার্মাটিক, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ।
ওকে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভারী তো সম্ভব না।
এটা অনেকে বলবে সলিড, সলিড দেওয়া সম্ভব না ভাই, একটা সলিড বার্মাটিক খাট বানাতে গেলে প্রচুর টাকা কস্টিং, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটা কথা বলি, ভাইয়ারা কিন্তু দেখেন কতটা বিশ্বস্ত, আপনাদেরকে ভিতরে কি তাও বলে দিচ্ছে।
আমি যেটা বলে দেবো ভিতরে যেটা আমি বলে দিতেছি বরাবরের জন্য।
হ্যাঁ তারপর হুম
এরপরে যে আরেকটি খাট দেখেন, head side leg side same, মাত্র আঠাশ হাজার।
হ্যাঁ আঠাইশ হাজার, তারপর সাতাইশ হাজার, তারপর ওকে হ্যাঁ হ্যাঁ।
যার একটা আছে সাতাশ, একটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে সলিড, সাড়ে তিন ইঞ্চি solid, head side leg side same design, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা ভাইয়া, অনেকে কিন্তু আমরা দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট দিবে, আপনি ভিডিও কলে দেখাইয়েন।
জি অবশ্যই স্ক্রিনে দিলে পরিপূর্ণ ছবি দিব, তারপরে ভিডিও কলে দেখবে।
হুম হুম, ভিডিও কলে দেখে তারপর অর্ডার করিয়েন, সমস্যা নেই।
জি একটা ওয়াল শোকেস আছে ভাই, ভিতরে গামারি বাইরের সেগুন, মাত্র বত্রিশ হাজার, একেবারে ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এই দেখেন কত পড়বে, বত্রিশ হাজার টাকা ভিউয়ার্স। হ্যাঁ সম্পূর্ণ আপনাদের।
এটা আরেকটি খাট দেখেন ভাই, সিম্পলের ভিতরে, head side leg side same design, মাত্র বত্রিশ।
এই দেখেন হুম হুম বত্রিশ হাজার।
এটা একটা আছে ফোম কাটিং এর, এটাও মাত্র বত্রিশ পড়বে।
ওহো, সেই তো উপর থেকে পর্যন্ত ডিজাইন।
তবে আরেকটা কথা ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা খাটের এই যে দেখেন ব্যাক পারে কিন্তু সেগুন কাঠ ব্যবহার করা।
হ্যাঁ এই দেখি।
এখানে অনেকে গামারি কাঠ, আকাশি কাঠ, রেতি কাঠ ব্যবহার করে বলে গামারি কাঠ।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ
গামারি কাঠ থাকার সময় সাদা ভাই, আর সেগুন দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কাঠটা।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবেন।
মাত্র বত্রিশ।
ওকে বাহ। তারপর
এই যে আরেকটি খাট যেটা তারা গোলাপের ভিতরে পঁচিশ হাজার টাকা, সরি লেগ সাইড সমান ভাই, লেগ সাইডটা সমান।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা মাত্র। এই দেখেন এটা, হ্যাঁ
একটা ফুল বক্সের একটা খাট দেখেন ভাই, এটা আছে পাকা তিন ইঞ্চি, মাত্র পঞ্চান্ন।
ও ওয়াও, হ্যাঁ কত? পঞ্চান্ন হাজার টাকা।
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট একেবারে ভাই, একেবারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা, এটা দশ হাজার ডিসকাউন্ট দিছেন।
একটাই আছে, এরপর আর পাবেন না, একেবারে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে একটা শোকেস দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা ওকে, শোকেস দেখেন পঁয়ত্রিশ। তারপর আরো দেখবো ভিউয়ার্স, দেখেন খাট কত দেখবেন, এই কাছ থেকে দেখাইলেই বুঝতে পারবেন।
আরেকটি খাট দেখেন ভাই, কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটিটা, নিখুঁত ভাবে কাজ করা আছে, মাত্র সাতাশ হাজার টাকা।
এই হুম আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে আরেকটি খাট আছে তারা এগারো গলার ভিতরে মাঝখানে ডিজাইনটা গোলাপ ডিজাইন করা আছে, সাতাশ, পঁচিশ।
হুম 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 সাতাইশ, পঁচিশ,
এটা পড়বে মাত্র ফুল বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা এক পিস।
হুম এক।
এরপর আর সম্ভব না ভাই, এক পিসে আছে, এরপরে নেবেন এক্সট্রা দাম বাড়বে, যেটা আমার রেগুলার খরচ।
আচ্ছা এটা এক পিসই আছে ভিউয়ার্স, দ্রুত নেবেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটি খাট দেখেন ভাই, পাকা তিন ইঞ্চির ভিতরে এবং সম্পূর্ণ জালি করা, কিন্তু জালি নকশা, হেড সাইডে লেগ সাইডে জালি নকশা করা সেম, মাত্র বত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ।
হুম হুম ও তিন ইঞ্চির ভিতর। হুম হুম হ্যাঁ বত্রিশ হাজার, পঁচিশ, পঁচিশ। ওয়াও, আসলে মানে ভিউয়ার্স, হ্যাঁ
সিম্পলের ভিতরে এগুলো সব সিম্পল কোয়ালিটি। আরো প্রচুর মাল আছে এখানে, তো সবগুলো দেখাইতে গেলে অনেক সময় দরকার এই জন্য ওরকম দেখা যাবে না, অল্প অল্প করে দেখাইতেছি, দামটা বলে দিচ্ছি, পরে কোনো ছবিটা দেখাবো পরে।
হুম অনেক সময়ের ব্যাপার, অল্প দেখাচ্ছি আমরা। আচ্ছা
মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, খাটের কোয়ালিটিটা দেখেন, হেড সাইড লেগ সাইড কাঠটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
তারপর দেখি কোনটা দেখবো ভাই, অনেক তো খাট। এই দেখছেন কি সুন্দর জালি কাট করা হয়েছে। হুম দেখছেন কাঠের কোয়ালিটি দেখেন, ওয়াও, তিরিশ হাজার মাত্র।
আরেকটি খাট দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম খুব সুন্দর, খুবই সুন্দর এটা।
এরপর একটা পাঁচ ফিট সাত ফিট একটা খাট দেখাই ভাই,
কোনটা ভাই? এই দেখেন।
head side leg side same design, দুই সাইডে কিন্তু জালি নকশা করা আছে, লেগ সাইডে জালি নকশা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে, মাত্র আঠাশ হাজার।
হুম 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 আঠাইশ হাজার টাকা মাত্র। আরো দেখি।
একেবারে fixed price, colour finishing complete. বিছানাটা হবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা, একেবারে মিলানো থাকবে, কোনো গ্যাপ থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
আর একটা ছয় ফিটের ভিতরে একটা খাট দেখেন, মাত্র আঠাশ হাজার টাকা।
এই যে আঠাইশ হাজার টাকা পড়বে। তারপর আরো দেখি, অনেক প্রোডাক্ট আছে, আরো দেখবো।
আরেকটি খাট দেখেন ভাই,
হুম এই যে ও সেই অনেক সুন্দর ফিনিশিং দেখছেন?
খাটটা দেখেন খুব সুন্দর হবে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, head side leg side same design, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ। তারপর এটাও আঠাইশ, এটাও আঠাইশ, এটাও আঠাশ হাজার টাকা।
এটা পড়বে আঠাশ, এটাও আঠাশ পড়বে, এইটাও পড়বে আঠাশ হাজার।
বাহ
এরপর একটা ওয়াল শোকেস দেখেন ভাই,
দেখেন কত সুন্দর,
ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
সিম্পলের ভিতরে একটা dining table দেখেন, শাটার ডিজাইনের, পায়াটা আছে সলিড ভাই চার ইঞ্চি, তিন ইঞ্চি না কিন্তু সলিড চার ইঞ্চি, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম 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 পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের।
কালার বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ
এরপর একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, চার ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়ে, যে টি টেবিলের নকশাটা দেখেন, টি টেবিলের নকশা আছে, গ্লাস আছে, চল্লিশ হাজার টাকা, এটা একেবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই কাছ থেকে। ও টি টেবিলের নকশা আছে। হুম হুম চল্লিশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স। আচ্ছা আমরা একটু আর পিছাই যাই।
এরপরে এই যে আরেকটি ভিক্টোরিয়া dining table দেখেন,
হ্যাঁ এই যে এই যে একটু চেয়ারটা দেখেন তো।
দেখেন কাঠটা দেখেন ভাই, কাঠের কোয়ালিটিটা দেখছেন।
হ্যাঁ ভাই রে ভাই। আচ্ছা ভাই, কত পার্সেন্ট ছাড় আপনাদের থাকে?
এটা আমরা ভাই আশি পার্সেন্ট সার বরাবর জন্য চ্যালেঞ্জ দিয়ে থাকি। তবে মিস্ত্রি দেখাবেন, আপনার মিস্ত্রি বলে পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সার আছে, আমার বলবে না, আপনার মিস্ত্রি আশির নিচে কোনো মাল নাই।
হুম হুম অবশ্যই, মানে আশির নিচে হবে না কখনোই। ওকে বাহ, হ্যাঁ হ্যাঁ দেখেন পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
টপটা হাতে নকশা করা যে কাজের কোয়ালিটি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তারপর
এরপর একটা সিম্পলের ভিতরে এই যে একটা সোফা, এই যে এইটা এইটা জি two two one total five seat fix পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে সিম্পলের ভিতরে এই যে এইটা, হ্যাঁ এইটা না, এই যে ডিজাইনটা দেখাই দিচ্ছি। হুম
টি টেবিলে গ্লাস আছে, নকশা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা।
এরপরে যে আরেকটি ভিক্টোরিয়া dining table আছে দেখেন, এটা পায়াটা আছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, সলিড সলিড সাত ইঞ্চি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ও ভাই, পায়াটা এটা কত ভাই? হ্যাঁ সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। হ্যাঁ সলিড একদম, বাহ, পঞ্চান্ন হাজার টাকা। দেখেন অসাধারণ।
এরপরে যে একটা ফুল বক্স খাট দেখেন ভাই, লাভ ডিজাইনের ভিতরে, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে সলিড, পঞ্চাশ হাজার টাকা।
এই দেখেন ফুল বক্স খাট হ্যাঁ হুম পঞ্চাশ হাজার।
একটা ড্রেসিং টেবিল আছে সিম্পলের ভিতরে, পনেরো হাজার টাকা।
আচ্ছা এই যে পনেরো। তারপর দেখি এইটা ভাই, এটা কি কালার হয়ে গেছে নাকি?
আরেকটি ফুল বক্স খাট আছে ভাই, এটা কালার অনেকে তো বলে ভাই সাথে সাথে নিয়ে যাবে, দু একটা মাল থাকে, এটাই একটাই, পরে আর পাবেন না কিন্তু।
হ্যাঁ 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 আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা। যে আরেকটি ড্রেসিং টেবিল সাড়ে তিন ফিট ডাবল বারিন্দা, বিশ হাজার টাকা।
হুম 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 বিশ হাজার।
এখানে একটা আছে পড়বে এটা সতেরো হাজার টাকা, এটা পড়বে সতেরো।
এই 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 সাইডটা না? হ্যাঁ
এটা ভিতরে বক্স আছে, আলমারি সিস্টেম জায়গা, ভিতরে জায়গা আছে, দশ ইঞ্চি ডিপ করা।
আচ্ছা ওকে, এইখানে একটা আমরা দেখতে পাচ্ছি।
এরপরে যে আরেকটি dining table দেখেন,
হুম দেখেন কি অসাধারণ।
ছয় ফিট সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
হুম পঁচিশ হাজার টাকা পড়বে এটা। হ্যাঁ এই যে ও নাদিয়া মডেল সোফা।
নাদিয়া সোফা ভাই,
হ্যাঁ এই দেখেন, ও ভাই কাঠের কোয়ালিটি দেখছেন?
টু টু ওয়ান, কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, এই যে কাঠগুলো দেখেন, প্রত্যেকটা বাটাম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এদিক থেকে যদি দেখি আমরা, এই যে দেখেন ভাই, একটু আমি দেখাই দর্শকদেরকে, এটা ভিউয়ার্স অনেকের পছন্দ হবে কারণ ডিজাইনটা সুন্দর।
এরপরে যে আরেকটি বক্স খাট আছে, এটাও মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ। লাভ ডিজাইনের ভিতরে খোদাই করা, হাতে নকশা কিন্তু, head side leg side fixed পঞ্চাশ।
এই যে ও হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
একটা থ্রি পার্ট আলমিরা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রচুর মাল আছে।
হ্যাঁ পঁয়তাল্লিশ। আচ্ছা অনেক আছে ভিউয়ার্স, এই পাশেও কিন্তু অনেক আছে। আসলে আপনাদেরকে কিভাবে দেখাবো আমি বুঝতেছি না।
এরপরে যে একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, এই যে গামারি কাঠ থাকবে সবসময় এরকম সাদা ভাই, সাদা থাকবে, পঁচিশ হাজার টাকা।
ওয়ারড্রোবটা দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ এইরকম সাদা থাকবে। হ্যাঁ পঁচিশ হাজার টাকা পড়বে এটা,
এই যে একটা ওয়ার্ড্রোব আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স।
একটা লেকার আলমিরা দেখেন টু পার্টের ভাই, দেখেন শাইনিংটা দেখছেন, একেবারে ইটালিয়ান লেকার করা আছে, ভিতরে বাইরে উপরে নিচে ফুল সেগুন।
এই যে আমি একটু লেকারেরটা দেখাই, দেখেন ভিউয়ার্স পুরো জ্বলতেছে। হ্যাঁ হুম হুম এই যে ও ভাই ভিতরেও দেখেন ভাই রে ভাই, এই দেখছেন কাঠ উপরে দেখেন।
এই যে দেখেন কাঠ দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা, ভিতরে যে কাঠ বাইরে সেম কাঠ আছে, একেবারে ফিক্সড চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা তারপর ভাইয়া হুম চল্লিশ পড়বে।
এই যে আরেকটা আছে টু পার্টের, এটাও মাত্র চল্লিশ পড়বে। তো একটা ওয়াল সুকেজ আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
লেকার একটা সোফা দেখাইবে, লেগ ফোম কাভার সবকিছু একবারে কমপ্লিট আছে।
আচ্ছা এটা কি ভাই কমপ্লিট সব রেডি আছে।
টি টেবিল, সেন্টার টেবিলের নক গ্লাস হবে এটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
Two two one total five seat, এক পাক চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা একদম রেডি।
একটা ভিক্টোরিয়া dining table লেকারের ভাই, লেকার ভাই, ভিক্টোরিয়া।
এটা কি লেকার? ভাই রে ভাই, কি সুন্দর লাগে
দেখেন এই গাড়িটা দুই ইঞ্চির ভিতরে ভাই, দুই ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, টপটা আছে হাতে নকশা করা।
দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনটা আমাদের কত সুন্দরভাবে কাজ করা আছে, মাত্র ষাট হাজার টাকা।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন। হুম, আচ্ছা, ষাট হাজার লেকার সহ ষাট হাজার।
ষাট হাজার টাকা তোমার লেকার বানিশ করতে একবার লেকার সহ ভাই, কারণ আমার কান কালার যে কালারটা তো মাইনাস করতে হবে এটা থেকে, তারপর তো লেকারের কস্টিংটা।
ওকে, তারপর? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরপর একটা সোফা দেখেন টু টু ওয়ান, একেবারে সিম্পল ডিজাইন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা। এটার সাথে টেবিলও থাকবে।
ভিক্টোরিয়া শোকেস আছে ভাই, মাত্র পড়বে ষাট হাজার টাকা।
হুম হুম, এটা ষাট হাজার টাকা পড়বে। হ্যাঁ,
একটা আছে এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা, গ্লাস শোকেস এগুলো কিন্তু ভাই।
এটা গ্লাস শোকেস। হ্যাঁ, পঞ্চাশ হাজার।
জি, এরপরে যেটা লেকার আরেকটি dining table দেখেন ভাই, সিম্পলি ভিতরে দাঁড়ানো পঁয়ত্রিশ হাজার টাকা।
এই সিম্পল যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ, হুম, পঁয়ত্রিশ হাজার টাকা লেকারের।
পরে সেমি ভিক্টোরিয়া একটা dining table দেখেন ভাই, এটা পায়ে নকশা করা কিন্তু, এর পায়ে নকশা করা, এই যে টপটা দেখেন, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখি, সেমি ভিক্টোরিয়া এই এইখানে পায়ে নকশা, এই যে নকশা। হুম হুম, সাতত্রিশ হাজার টাকা। মানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের এখানে তো অনেক আছে, পিছনে কিন্তু আমরা যাই নাই ভাই। হ্যাঁ, সম্পূর্ণ যাই নাই।
সম্পূর্ণ যাই নাই ভাই, অনেক সময় দরকার এই জন্য।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ভাইয়াদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে চান সেগুন কাঠে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি আসেও নিতে পারবে ভাই।
অবশ্যই সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর একশো দুই নম্বর হাউস, অথবা যে কোনো সময় আপনি আমার হোয়াটসঅ্যাপ না পার ইমো, একটাই নাম্বার আমার, বিকাশ নগদ অন্য কোনো নাম্বার নেবে, একটাই নাম্বার, আমাকে নক দেবেন, যে কোনো সময় নক দেবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সাথে সাথে রেসপন্স করার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।